আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ভালোবাসার মানুষকে বশীভূত করুন একটি তাবিজ। তো এটি দ্বারাই আপনারা যার উপর প্রয়োগ করবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং তাকে বিয়ে করতে পারবেন আপনারা। তো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না। কিতাব থেকে আমি আপনাদের নিয়ম সহকারে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করতে পারেন। Zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। এখানে সব কিছু কিতাব থেকে আমি দেখাবো, কোনো কিছু গোপন রাখবো না। এই হচ্ছে নকশা, এই হচ্ছে আপনাদের নিয়ম, আর এই হচ্ছে একটি দোয়া আছে, এটি সাতবার জপ করতে হবে। ইনশাল্লাহ আপনারা যদি সঠিকভাবে কাজ করতে পারেন ইনশাল্লাহ কাজ হবে। তো এটি শয়তানে বাইবেল কিতাব থেকে আমি দিলাম। তো কিতাব যারা নেবেন যোগাযোগ করবেন। শয়তানে বাইবেল কিতাব হাদিয়া রেখেছি তিন হাজার পাঁচশো টাকা, যারা নিতে চান যোগাযোগ করবেন। নকশাটি দেখেন কাছে থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।